মারহাবা ইয়া ইমামুল মুরসালিন, জলওয়াগর রাহমাতাল লিল আলামিন।
সালাম আলাইকা।
আবু তাহের হুজুরের মাগফিরাতের উদ্দেশ্যে খতমে কোরআন, খতমে তালিম আল্লাহ কবুল মঞ্জুর করুন।
বাচ্চারা আল্লাহ কোরআনের পাখিরা আল্লাহ রাত দিন চব্বিশ ঘন্টা কোরআনে পাক নিয়ে আল্লাহ তারা বসে থাকেন। আল্লাহ এমন নিষ্পাপ ছেলেদেরকে নিয়ে, ওলামায়ে কেরামদেরকে নিয়ে, আপনার নেককার পরহেজগার দিনদার মুমিন মুত্তাকি বান্দাদেরকে নিয়ে আল্লাহ আমাদের অত্র এলাকার বিশিষ্ট আলেমে দ্বীন হযরতুল আল্লামা হাফেজ মৌলানা মোহাম্মদ আবু তাহের সাহেব শিকদার হজরত নিয়াজ গাইশা রহমতুল্লাহ আলাইহি সুন্নিয়া দাখিল মাদ্রাসার সুপার প্রতিষ্ঠাতা সুপার এবং হক সাহেব জামা মসজিদের দীর্ঘদিনের খতিব, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ডাকে সাড়া দিয়েছেন। আল্লাহ খুদাবন্দ করিম রব্বুল আলামিন মামলা কি হয়েছে সেটা আমরা জানি না। আল্লাহ আপনি আলিমুল গায়েব, আল্লাহ পাক রব্বুল আলামিন সব কিছুর খবর আপনার কাছে রয়েছে। খুদাবন্দ করিম ইয়া আল্লাহ পাক মানব হিসেবে প্রত্যেকেই দুনিয়ার থেকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে করতে হবে। আল্লাহ এই সত্যকে আমরা মেনে নিয়ে আপনার শাহী দরবারে হাত উত্তোলন করেছি। আল্লাহ আল্লাহ পাক হাফেজ মোহাম্মদ আবু তাহের সাহেব আল্লাহ বালিক থেকে ইন্তেকালের পূর্ব মুহূর্ত পর্যন্ত আল্লাহ যত খতিয়াত তকসিরাত আল্লাহ আমাদের যত গুনাহ হয়েছে আল্লাহ সকলের পক্ষ থেকে ইয়া আল্লাহ আপনার শাহী দরবারে আমরা গুনাহ ক্ষমা চাচ্ছি, আমাদের সকলের জীবনে গুনাহ ক্ষমা করে দিন।
মুরব্বিয়ান, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ যার আজ জানাজা পড়িবাল্লাই আমরা দূর আইসি দাঁড়াইন, উনি একজন হাফেজ এবং মাওলানা। এই এলাকার এই সিকদারে রাউজানতারে বলে সবাই চিনে। দীর্ঘ চোদ্দ বছর হযরত নিয়াজ গাজী শাহ রাদিয়াল্লাহু আনহু সুন্নিয়া দাখিল মাদ্রাসা সুপার ছিলেন। ওনার সম্বন্ধে আমি এই আপনাদের সামনে সাক্ষী দেব এবং আল্লাহর কাছে আমি সাক্ষী দেব, উনি যে কষ্ট করছে যে এই প্রতিষ্ঠান নিয়ে।
সম্মানিত হাজরিন, আসসালামু আলাইকুম। আপনারা আজকে যার জানাজা পড়ার জন্য উপস্থিত হয়েছেন ওনাকে আপনারা চিনেন ভালো করে। ওনার নাম হচ্ছে হাফেজ মাওলানা আবু তাহের। ওনার সম্ভবত বয়স হয়েছে বায়ান্ন তিপ্পান্ন এরকম হবে। আমার পাড়ারই ছেলে, আমার আমার সাথে ওই রকমই সম্পর্ক ছিল, কিন্তু আজকে উনি আমাদের থেকে বিদায় নিয়েছেন। বিদায় একদিন না একদিন সবাইকে নিতে হয়, কিন্তু ওনার বিদায়টা এভাবে করুণভাবে হবে এটা আমরা মেনে নিতে পারছি না। যাক, এটা আল্লাহর ফয়সালা।
খবরে আছে সবার প্রতি লক্ষ্য রাখি প্রত্যেকে যারা আপন আপন মানুষ আছেন তার সম্পর্ক।
প্রত্যেকে দুই এক মিনিট।
والكرم ومن بعد علم والحلم والحكمة وبارك وسلم.
আমিন।
মাওলা করিম আল্লাহ পাক আমরা জিয়ারত করেছি আল্লাহ ইসালে সওয়াবের উদ্দেশ্যে যাহা কিছু তেলাওয়াত করেছি আপনার পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে পৌঁছে।
আমিন।
সমস্ত নবী রাসূল আলাইহিস সালাতু ওয়াস সালাম, সাহাবায়ে কেরাম, মুহাজিরিন, আনসারিন, মুহাজিরিন, মুসলিমিন, আওলাদ রাসূল, আহলে বাইত, শুহাদা কেরাম, মুফাসসিরিন, মুহাদ্দিসিন, তাবেঈন, তাবে তাবেঈন, আইম্মায়ে মুজতাহিদিন, হুজুর গাউসুল আযম শাইখুল মাশায়েখ শাহ আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু, শেখ খাজেগান আতাহির গরিব নওয়াজ মুহিউদ্দিন হাসান সঞ্জরি রাদিয়াল্লাহু তাআলা আনহু, হুজুর হযরত আল্লামা শাহ সুফি সৈয়দ মোহাম্মদ আকবর শাহ রহমতুল্লাহ তাআলা আলাইহি, গৌসুল আযম মাইজভান্ডারী হযরত শাহ আহমদুল্লাহ মাইজভান্ডারী, হযরত শাহ গুলামুর রহমান জিয়াউল হক মাইজভান্ডারী, সুলতান আউলিয়া সৈয়দ মোহাম্মদ আকবর শাহ, হুজুর সুফি নুরুল হক রহমতুল্লাহ তাআলা আলাইহি, খাজা আব্দুর রহমান শরফি, কুতুবুল আউলিয়া সৈয়দ।
আমিন। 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 ওই সাইড তো, ওই সাইড তো।